গুড মর্নিং বন্ধুরা, আজ হলো একুশ সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট শনিবার এক আদেশে জানিয়েছেন যে শ্রীভূমি জেলার আইনশৃঙ্খলার পরিস্থিতি ইতিমধ্যে উন্নতি হয়েছে। এর পরিপ্রেক্ষিতে শ্রীভূমি জেলায় গত ছয় সেপ্টেম্বর তারিখে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে জারি করা নিষেধাজ্ঞা বিশ সেপ্টেম্বর থেকে শিথিল করা হয়েছে। পরবর্তী খবরটি হল, জুবিন গর্গের যোরহাটে অন্ত্যেষ্টির প্রবল দাবি, জমি দিল কৃষি বিদ্যালয়, গুয়াহাটিতে শেষকৃত্য চায় পরিবার। মায়াবিনী শিল্পীর অন্ত্যেষ্টিক্রিয়া কোথায় সম্পন্ন হবে সিদ্ধান্ত হল না শনিবারও। মেঘালয়ের তুরায় জন্ম হলেও যোরহাটে জুবিনের পৈতৃক ঘর, শৈশব যৌবন কেটেছে সেখানে। যোরহাটের সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক স্মৃতি, তাই যোরহাটে জুবিনের শেষকৃত্যের প্রবল দাবি উঠেছে। আশু থেকে অসম সাহিত্য সভার দাবি, যোরহাটেই অন্ত্যেষ্টি হতে হবে। তবে খবর হচ্ছে প্রয়াত শিল্পীর পরিবার চাইছে গুয়াহাটি মহানগরেই শেষকৃত্য সম্পন্ন হোক, তাই সোনাপুরে হতে পারে অন্ত্যেষ্টি। পরবর্তী খবরটি হল, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের সাধারণ মানুষের জন্য শনিবার নিলামবাজারের ন্যাশনাল একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক মেগা স্বাস্থ্য শিবির। জেলা স্বাস্থ্য সমিতি শ্রীভূমির উদ্যোগে এবং ন্যাশনাল হেলথ মিশন এনএইচএম অসমের সহযোগিতায় আয়োজিত এই শিবিরে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। শিবিরে এক হাজারেরও বেশি মানুষ চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। বারোটি বিশেষজ্ঞ বিভাগ শিশুরোগ, মেডিসিন, সার্জারি, অস্থি, চক্ষু, নাক, কান, গলা, ইএনটি, মনোবিদ্যা, ত্বক, দন্ত চিকিৎসা, আয়ুষ, নিউরো ও কার্ডিও বিভাগে বিশেষজ্ঞ চিকিৎসকরা সেবা দেন। এছাড়া তিনটি সাধারণ বহির্বিভাগ ওপিডি এ ত্রিশ বছরের ঊর্ধ্ব নাগরিকদের জন্য সেবা চালু ছিল। শিশুদের শূন্য থেকে আঠারো বছর জন্য বিশেষ ক্লিনিংয়ের মাধ্যমে জন্মগত হৃদয়রোগ, ঠোঁট ও তালুর ফাট, স্নায়বিক সমস্যা, অন্তঃস্রাবী রোগ ও রক্তজনিত অসুখ সহ পঞ্চাশটিরও বেশি রোগ শনাক্তকরণের ব্যবস্থা করা হয়। একই সঙ্গে অসম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের সহযোগিতায় ক্যান্সার ক্লিনিং, প্রতিবন্ধিতা শংসাপত্র, নতুন ও নবীকরণ, বিনামূল্যে ল্যাব টেস্ট, রক্ত, প্রস্রাব, liver, kidney, lipid profile, E C G ইত্যাদি এবং বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। এদিকে দশ অক্টোবর মেগা হেলথ ক্যাম্পটি অনুষ্ঠিত হবে রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অধীন রামকৃষ্ণনগর কলেজ প্রাঙ্গণে। পরবর্তী খবরটি হল, তিন দিনের রাজ্য শোক ঘোষণা করল রাজ্য সরকার। প্রয়াত শিল্পীর প্রতি শ্রদ্ধা জানিয়ে ওই তিন দিন অর্ধনমিত থাকবে জাতীয় পতাকা। তাছাড়া ওই তিন দিন সরকারি বিনোদনমূলক অনুষ্ঠান, ডিনার সেবা সপ্তাহের মতো সরকারি বিতরণের কার্যসূচিও বন্ধ থাকবে। তবে স্বাস্থ্য পরিষেবা যথারীতি চলবে। রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিটি জেলার প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে শোক পালনের খবর। রাজ্য শোক পালনের কথা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আজ রবিবার, তাই বন্ধ ঘোষণার যৌক্তিকতা নেই। অন্ত্যেষ্টির দিন স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হবে নিশ্চিতভাবে। পরবর্তী খবরটি হল, শিলচর শহরতলি রংপুর শনি মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, শনিবার ভোরে চোর রংপুরের শনি মন্দিরে হানা দেয়। চোর গেট বেয়ে ভেতরে প্রবেশ করে লুটপাট চালায়। চোর শনিদেব সহ অন্য দেবতার স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে যায়। এদিন চোরের এই চুরি কাণ্ডটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়। পরে মন্দির খোলার পর বিষয়টি প্রকাশ্যে আসে। মন্দির কমিটির সম্পাদক রঞ্জিত দত্ত জানান, রংপুর এলাকার সরোজ শর্মা নামের যুবক চুরির কাণ্ডটি সংগঠিত করে। পরে স্থানীয় যুবকদের সহযোগিতায় তাকে আটক করে রংপুর থানায় সমঝে দেওয়া হয়। এ মর্মে মন্দির কমিটির পক্ষ থেকে একটি এফআইআর দায়ের করা হয়। পরবর্তী খবরটি হল, মুসলিম হলেই একের বেশি বিয়ে করা যায় না, তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ কেরল হাইকোর্টের। বহুগামিতা নিয়ে ধর্মীয় অনুমতির দোহাই দিলেই আইনের চোখে সবকিছু মেনে নেওয়া যায় না, এই বার্তা দিলেন কেরল হাইকোর্ট। আদালত জানায়, মুসলিম পুরুষদের একাধিক বিয়ের অধিকার থাকলেও তা শুধুমাত্র তখনই গ্রহণযোগ্য যখন তিনি প্রতিটি স্ত্রীর প্রতি সমান দায়িত্ব পালন করতে সক্ষম। স্বার্থহীন হলে শরিয়া আইনের আড়ালে বিয়ের সংখ্যা বাড়ানোকে আদালত অন্যায় বলে গণ্য করছে। উল্লেখ্য, কেরলের উনচল্লিশ বছর বয়সী এক মহিলা অভিযোগ করেন, তার স্বামী ভিক্ষাবৃত্তি করে দিন গুজরান করেন, তাকে কোনো রকম ভরণ পোষণ দেন না। তিনি দ্বিতীয় স্ত্রী এবং দাবি করেন মাসে অন্তত দশ হাজার টাকা ভরণ পোষণ প্রয়োজন, কিন্তু আদালত সেই আবেদন খারিজ করে দেয়। বিচারপতি পি বি কুন্নিকৃষ্ণন মন্তব্য করেন, ভিখারির বাটিতে আর কি করে হাত দেবেন? তবে শুধু আবেদন খারিজ নয়, ওই মুসলিম ভিক্ষুকের আচরণ নিয়েও তীব্র ভর্ৎসনা করেন বিচারপতি। আদালতের পর্যবেক্ষণ, দ্বিতীয় স্ত্রীকে হুমকি দিয়ে তৃতীয়বার বিয়ে করার কথার মধ্যে রয়েছে স্পষ্ট অনৈতিকতা।
শরিয়া আইনের অপব্যবহার করে নিজের দায়িত্ব এড়ানোর চেষ্টা করেছেন তিনি। বিচারপতি কুন্নিকৃষ্ণন বলেন, কুরআনও বহুগামিতার অনুমতি দেয়, তবে শর্ত সাপেক্ষে। একজন মুসলিম পুরুষ তখনই একাধিক বিয়ে করতে পারেন যখন তিনি প্রতিটি স্ত্রীর প্রতি সুবিচার করতে সক্ষম। আদালতের মতে, মুসলিম সম্প্রদায়ের মধ্যে শিক্ষার অভাব এবং প্রথাগত আইনের অজ্ঞানতার কারণে এমন বিয়ের ঘটনা ঘটে। পরবর্তী খবরটি হল, জুবিনের মর্মর মূর্তি বানানোর দাবি হাটম্যান রোডে। শ্রীভূমিতে জুবিন গর্গ তার বাবার সঙ্গে যে ম্যাজিস্ট্রেট কোয়ার্টারে থাকতেন, সেই স্থানে শনিবার তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হলো। সেটেলমেন্ট এলাকার হাটম্যান রোডে খ্যাতনামা সঙ্গীত শিল্পী জুবিন গর্গের স্মরণে এক শোকসভাও অনুষ্ঠিত হয়। এতে জুবিনের শৈশবকালে কাছ থেকে দেখা এবং তার সঙ্গে কাটানো এলাকার শুভেন্দু রায়, বিশ্বজ্যোতি সেন, মৃণালকান্তি ধর, অভিজিৎ দাস, দেবাশিস চক্রবর্তী, বর্ণালী দত্ত, অনুপম দাস চৌধুরী, বিল্টু কর প্রমুখ স্মৃতিচারণ করেন। এদিন তার শৈশব কাটানো কোয়ার্টার সংলগ্ন স্থানে প্রয়াত শিল্পীর মর্মর মূর্তি স্থাপন সহ হার্টম্যান রোডের নাম জুবিন সরণি নামকরণের দাবি উঠে। এদিন সন্ধ্যায় এখানে বাহান্নটি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। এবং সর্বশেষ খবরটি হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সারা দেশে পালিত সেবাপক্ষর সুস্থ নারী সুস্থ পরিবারের অঙ্গ হিসাবে আজ একুশ সেপ্টেম্বর চৌধুরী চক্ষু হাসপাতালে মহিলাদের জন্য এক চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। চৌধুরী চক্ষু হাসপাতালের উদ্যোগে আয়োজিত ওই শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষার সুযোগ গ্রহণ করতে শিলচর সহ জেলার মহিলাদের আহ্বান জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এদিন সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত চলবে শিবির। সকাল নটা থেকে চলবে নাম নথিভুক্তকরণ।